স্যার, এবারে আপনার কাছে স্যার জানতে চাইবো যে অনেক ক্যারিয়ারের তো মানুষ কাজ করছে, ইন্স্যুরেন্স ক্যারিয়ারে যেহেতু আপনি তিন কোম্পানি মিলিয়ে এগারো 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 মানে তেত্রিশ বছর কাজ করছেন, তাই আপনার কাছে জানতে চাই যে স্যার অন্যান্য ক্যারিয়ারের তুলনায় আপনার দৃষ্টিতে ইন্স্যুরেন্স ক্যারিয়ারের আকর্ষণীয় দিক সমূহ কি কি? স্যার এই বিষয়ে যদি আমাদের কিছু বলেন।
জি, ধন্যবাদ। আসলে অন্যান্য ক্যারিয়ারের চাইতে Life Insurance কোম্পানির ক্যারিয়ার আমি মনে করি অনেক ভালো। কারণ আমি একটাই কথা বলি, যারা আমরা যারা লাইফ ইন্স্যুরেন্সে কাজ করি, যদি আমরা এই আমি শুরুতে বলে আসছিলাম যে এটাকে যদি আমরা মায়ের মতো ভালোবাসি এই পেশাকে, এবং সৎভাবে যদি এই পেশাটা আমরা কাজ করি, আসলে এই পেশা হচ্ছে একটা আধুনিক রাজকীয় পেশা। আমি আমার মতো বলি এটা, কারণ আধুনিক রাজকীয় পেশা বলি আমি। তার মানে দেখেন, আমাদের এই পেশায় সর্বপ্রথম আনলিমিটেড একটা ইনকাম করা যায়, এবং এই পেশায় আপনার কোনো বাধ্যকতা নাই, আপনি একেবারে ফ্রিলি কাজ করতে পারেন। যেমন একজন যদি আপনার লোক যদি এই আপনার কোনো প্রতিষ্ঠানে Life Insurance ছাড়া কোনো প্রতিষ্ঠানে জব করে, দেখা যায় উনি সকাল থেকে রাত পর্যন্ত তার বাধ্যকতা আছে, সে এত ঘন্টা ডিউটি করতে হবে। Life Insurance কোম্পানি কিন্তু একটা স্বাধীন পেশা, এটার মতন পেশা এই স্বাধীন কোথাও নাই, যখন ইচ্ছা তখন। আবার দেখা যায় আমি একটা লোকের জানাজায় গেছি, কিন্তু আমার লক্ষ্য উদ্দেশ্য থাকবে আমি জানাজায় গেলাম, ওখানে আমার অনেক লোকের সাথে আমার পরিচিতি হচ্ছে। আবার দেখা গেছে আমি বিয়েতে গেছি, একটা অনুষ্ঠানে গেছি, ওইখানে আমার অনেক লোকের সাথে পরিচয় হচ্ছে। এই পরিচয়টাকে আমার কাজে লাগানো যায়। তাহলে দেখা যায় যে অন্য অন্য জব যদি করে, সে কিন্তু আপনার একটা তার পাড়া প্রতিবেশীর আপনার জানাজা যেতে পারবে না, একটা অনুষ্ঠানে যেতে পারবে না, কারণ তার বাধ্যকতা আছে, তাকে মা বাবা বা স্ত্রী বা স্বামী ছাড়া কারো মৃত্যুতে অংশগ্রহণ করতে পারে না। অতএব এই কারণে এটা স্বাধীন পেশা এবং আনলিমিটেড একটা ইনকাম করা যায়, এবং এই পেশায় সর্বোচ্চ সম্মান অর্জন করা যায় যদি সাধারণ গ্রাহকের সাথে এবং কর্মীদের সাথে আপনি ভালো ব্যবহারের মাধ্যমে এবং সততার সাথে যদি আপনি কাজ করেন, আপনার গ্রাহকের যে সার্ভিস আপনি যদি, যেহেতু এটা একটা সমাজসেবামূলক পেশা, পৃথিবীর মধ্যে আমি মনে করি সর্বশ্রেষ্ঠ সমাজসেবামূলক পেশা একমাত্র Life Insurance কোম্পানির। আমরা যদি সেবাটা ঠিকভাবে দিতে পারি, আর যদি সেবাটা আমরা দিতে না পারি, তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পেশার চাইতে এটা নিকৃষ্টতম পেশা। এই পেশাটা হয় আমার নিজের ব্যক্তির কারণে। আমি ব্যক্তি যদি খারাপ হই তাহলে এই পেশা খারাপ।
আর এই পেশার কেরিয়ার আমি আরো ভালো বলবো এই কারণে যে আধুনিক রাজকীয় পেশা। এই পেশাটা কেন? আজকে দেখেন আমাদের এই পেশায় বিভিন্ন পেশাজীবী এখানে কাজ করে, তার ভিতরে এমন কোন লোক নাই বাংলাদেশে। আমি দেখছি অবসরপ্রাপ্ত এই মেজর থেকে শুরু করি, এখানে আপনার ব্যাংকার থেকে শুরু করি, এখানে বড় সচিব থেকে শুরু করি, অনেক লোক এখানে পার্ট টাইম ফুল টাইম কাজ করে। তাহলে মনে করেন আমার মতন একজন ব্যক্তির সাথে যদি দুই হাজার বা তিন হাজার লোক কাজ করে, ওইখানে এমনও লোক আছে বিসিএস ক্যাডারের লোক আছে। হুম, তাহলে উনি এই পেশাটাকে ভালোবাসে, এই পেশাটা উনি কাজ করে। কিন্তু কেন করে? সেটা আমার সততার কারণে করে। এখন আমরা যদি আমাদের সততা ঠিক রাখতে না পারি, তাহলে পেশা কিন্তু নিকৃষ্টতম হয়ে যাবে, যে শ্রেষ্ঠ পেশা হবে না কখনো। আর এই পেশায় কেরিয়ারে আমি দেখছি আমার এই বয়সে আমি যেভাবে আমার অনেক বন্ধুরা আপনার যারা আমার সাথে একসময় এই আমার ক্লাসমেট ছিলেন বা আমার সিনিয়র ছিলেন বা আমার জুনিয়র ছিলেন, অনেকজন আপনার দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কাজ করার জন্য চলে গেছেন, বা কেউ হাই স্কুলে মাস্টারি করেন, কেউ প্রাইমারি স্কুলে মাস্টারি করেন, কিন্তু তারা তাদের ফ্যামিলি নিয়ে কিন্তু বেঁচে থাকতে তাদের কষ্ট হয়। আর আমরা আমি দেখছি যে আমরা যেভাবে যে সমস্ত জায়গায় লাইফ ইন্স্যুরেন্সের কর্মীরা বসে আপনার এই বসতে পারে, খাইতে পারে, চলতে পারে, মানুষের সাথে মিশতে পারে, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আপনার ঘুরতে পারে, সেটা অন্য কোনো পেশা সম্ভব না। আমি আমার ক্ষেত্রে বলি, আমি এই পেশায় এসে অনেক দেশের বাইরে অনেক জায়গায় আমি গেছি। আল্লাহ আল্লাহ তাআলা হয়তো এই আমার রিজিকে ছিল, আমার কপালে ছিল, আমি গেছি। কিন্তু অন্য পেশায় চাকরি করলে এইভাবে যাওয়া সম্ভব হতো না। আরেকটা বিষয় দেখেন, আজকে মানুষের সাথে মিশে যায়, মানুষ চিনা যায়, যে ভালো খারাপ মানুষ চিনা যায় এই পেশায় থেকে। অন্য কোনো পেশায় কিন্তু মানুষ চেনা সম্ভব না। আজকে আমি একসময় দেখা গেছে আমার ছোটবেলায় আমি উনিশশো ছিয়ানব্বই সালে একবার আমি ঢাকা ঢাকায় আসছিলাম। তখন ঢাকায় আসি, একদিন থাকার পরে আমি কান্নাকাটি করছি ঢাকা থেকে চলে যাওয়ার জন্য, কারণ আমার মন টিকে না, হ্যাঁ এমন অবস্থা। আর এখন দেখি যেখানে যাই, টেকনাফ থেকে তেতুলিয়া, সব জায়গায় মনে হয় আমার বাড়িঘরের মতো। সব জায়গায় মানুষ যেভাবে আমাদেরকে সম্মান করে। বা আমি উনিশশো সাতানব্বইতে ইন্ডিয়ার এলআইসিতে একটা ট্রেনিং এ গেছিলাম। যাওয়ার পরে আমাদেরকে প্রথম দিন আবার একটা এই আবাসিক হোটেলে আমরা উঠছি। উঠার পরে দেখা গেছে ওইখানে ওনাদের ম্যানেজার ছিলেন না, একজন বয় ছিলেন। বয় আমাদেরকে রুমটা তালা খুলে তালা খুলে দিয়েছেন, আমরা রুমে ঢুকছি। ঢুকার পরে কিছুক্ষণ পরে ওনাদের ম্যানেজার আসছে। আসার পরে আমাদের ভিজিটিং কার্ড যখন দেখছে, উনি সাথে সাথে আমাদেরকে সালাম দিয়ে রিসেপশনে নিয়ে এসে আমাদের জন্য বিশাল আপনার একটা আপ্যায়নের ব্যবস্থা করছে যে ওনারা লাইফ ইন্স্যুরেন্সের কর্মী, এবং বিভিন্ন দেশে দেখা গেছে লাইফ ইন্স্যুরেন্সের কর্মীকে অন্যান্য আমাদের দেশের এমপি মন্ত্রীর চাইতে ওইখানে অসম্ভব সম্মান করা হয়। কিন্তু Life Insurance Company আজকে বাংলাদেশে আমরা অবহেলিত, আমরা যে অবহেলিত এটা আমাদের কারণে আমরা অবহেলিত, কারণ আমরা নিজেরাই আমাদের পেশাকে আমরা অবহেলিত করে ফেলেছি। অতএব আমি মনে করি আমরা যারা শুনছি বা আমাদের দর্শক যারা আছেন, আমরা যারা আছি সবাই আমরা একটা সৎ পথে আসি, সঠিক পথে আসি, তাহলে দেখবেন এই পেশার আপনার কেরিয়ার অনেক উজ্জ্বল এবং এই পেশায় অনেক সম্মান অর্জন করা যায়, এই পেশায় আপনার লোক চেনা যায়, এই পেশায় আপনি ভালো জায়গায় ভালো ভালোভাবে আপনার থাকা যায় এবং আনলিমিটেড ইনকাম করা যায়।